আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা পর্যায়ক্রমে একটি বিষয় নিয়ে আলোচনা করে যাচ্ছি। আলিকান, মালিকান, তালিকান এই তিনজন নুরি মোয়াক্কেল হুজুরদের দ্বারা একজন মুদাব্বির কি কি সহযোগিতা নিতে পারে, ওনাদের মাধ্যমে কি কি কাজ করাতে পারে এবং ওনাদের ব্যবহার করে রোগীর উপরে কতটা ক্রিয়া করা যেতে পারে। আমরা বিগত কয়েকটা ক্লাসে আলোচনা করেছিলাম যে শক্তভাবে হেসার করার বিষয়ে আলিকান, মালিকান, তালিকান হুজুরদের আমরা সবাই ব্যবহার করতে পারবো। আমেল হয়ে হেফাজতের আমল আমেল হিসেবে, হেফাজতের মোয়াক্কেল হিসেবেও ওনাদের কাছ থেকে আমরা সহযোগিতা নিতে পারবো হেফাজতের জন্য, যেটা তেত্রিশ আয়াত বা আয়াতাল কুরসির মাধ্যমে হয়ে থাকে। অনুরূপভাবে আলিকান, মালিকান, তালিকান হুজুরদের দিয়েও হেফাজতের মোয়াক্কেল হিসেবে কাজ করানো যাবে। এরপরে আমরা আলোচনা করেছিলাম যে আমেল হয়ে আপনারা আলিকান, মালিকান, তালিকান আমেল হয়ে কিভাবে রোগীর হাজিরাত করতে পারবেন। এই এই হাজিরাতটা মূলত শতভাগ শুদ্ধ একটা হাজিরাত, এবং এই হাজিরাতের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে হাজিরাতে যে রিপোর্টটা আসবে আপনি সাথে সাথে আলিকান, মালিকান, তালিকান হুজুর ওই সমাধানও করে দিবে, সাথে সাথে সমাধান করে দিবে। ওনারা যেহেতু খুব শক্তিধর মোয়াক্কেল, সমাধান করাটা ওনাদের খালি ইশারার একটা বিষয়। চতুর্থ বিষয় হিসেবে আমরা আলোচনা করেছিলাম বড় আমেল কিভাবে হতে হয় এবং বড় আমেল হলে কি কি সুবিধা হয়, ওটা নিয়ে আলোচনা করেছি। পঞ্চম বিষয় নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক আল্লাহ ভাবি যদি তৌফিক দেন। জিনবন্দি, জিন হত্যা সহ সব ধরনের শাস্তি দেওয়া ও খুবই শক্তিশালী জিন ধরে আনা, এই বিষয়টা আসলে অনেক বড় আলোচনা অবকাশ রাখে। আপনারা যদি আলিকান মালিকানের আমেল হন, আমেল কীভাবে হতে হয় যেটা আমি ছোট আমেল বড় আমেল দুই ধরনের আলোচনা করে ফেলেছি। ছোট আমেল হলেই চলবে, একশো দশ বার করে পড়তে হবে একুশ দিন এশার নামাজের পরে পাক পবিত্রতার সাথে আতর গোলাপের সাথে, এটা পড়লে আপনার আমেল হয়ে যাবেন। এরপর যেটা করতে হবে, যদি যে রুগী আসবে, জিন্নাতের রুগী বা জাদুর রুগী বা যদি তুলা রাশি থাকে বা ছোট বাচ্চা হলেও সমস্যা নেই, এদেরকে আপনারা চোখ বন্ধ করে চোখ খোলাবেন। এরপর আলিকান হুজুরকে ডাকাবেন। যাদের পার্সোনাল জিন্নাত হাসিল আছে ওনাদের ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ যেখানে আপনি আলিকান হুজুরের সহযোগিতা পাচ্ছেন, আলিকান মালিকান তালিকান হুজুরের সহযোগিতা পাচ্ছেন, সেখানে আপনার এর চেয়ে কম শক্তিশালী মোয়াক্কেল জিন্নাত দিয়ে কাজ করিয়ে আপনার এটা লস, আপনার প্রয়োজন নেই সেটা। আপনি আলিকান মালিকান তালিকান হুজুরদেরকে ডাকাবেন, ডাকিয়ে জিনদের বন্দি করার ব্যাপারে বলবেন, এদেরকে হত্যা করার প্রয়োজন হলে বলবেন। তবে ওনাদের জিন হত্যা করাতে একটা জিনিস খেয়াল রাখবেন, ওনাদেরকে হত্যা করতে বলার প্রয়োজন নেই। আপনি শুধু এটা বলবেন যে হুজুর এই জিনটা যদি শাস্তির উপযুক্ত হয় আপনি শাস্তি দিয়ে দিন। যেহেতু আলিকান মালিকান হুজুরগণ অনেক বড় অনেক বড় আলেম, আলিকান হুজুর অনেক বড় আলেম, উনি সুলাইমান ইসলামের সঙ্গে থেকে থেকে নবুয়তি ইলম পর্যন্ত উনি হাসিল করেছেন, উনি অনেক বড় আলেম। মালিকান তালিকান ওনারাও অনেক বড় আলেম। তো সেই হিসাবে ওনাদেরকে যখন আপনি বলবেন, বলার পরে ওনারাই রায় দিবে যে হ্যাঁ উনি সীমা লঙ্ঘনকারী হিসেবে আমি জিনটাকে হত্যা করে দিচ্ছি, কিংবা এই জিনটা ক্ষমা পাওয়ার উপযুক্ত, সে যে অন্যায়টা করেছে এটা এবার মতো তাকে ক্ষমা করে দিচ্ছি, কিংবা তাকে বন্দি করে রাখছি, হত্যা করার প্রয়োজন নেই। এটা আপনার আলিকান হুজুরের সিদ্ধান্ত দিবে। এবং ওনাকে দিয়ে আপনারা জিন হত্যা করালে বা জিন বন্দি করালে সবচাইতে বেশি সুবিধা হচ্ছে, আপনি যদি আপনার নিজের জিন্নাত দিয়ে বা জিনকে যদি রোগীর শরীরে ডেকে যদি তাকে বন্দি করেন বা হত্যা করেন বা যদি নির্যাতন করেন, সেক্ষেত্রে এটা জিনেদের যে পরিবার রয়েছে, তার ভাই বোন, আত্মীয় স্বজন বা তাদের এলাকার সর্দার, এরা পরবর্তীতে আপনার সাথে সমস্যা তৈরি করবে। সমস্যা তৈরি করবে মানে ভালো সমস্যাই তৈরি করবে। আমার কাছে যে রুগীরা আসে আমি অধিকাংশই দেখি বন্দিশ রজাত লাগানো, এই এগুলো ওইখান থেকেই হয়েছে। না বুঝে চিকিৎসা করতে গিয়েছে, বা জিনেদের আত্মীয় স্বজনরা কঠিন রকমের সেহের করে দিয়েছে, কঠিন বন্দিশ লাগিয়ে দিয়েছে। তো ওরকম ঝামেলাগুলো নর্মালি আপনাদের যে অন্য আয়াত শরীফের যে মোয়াক্কেল কিংবা যদি কারো হাসিল করা মোয়াক্কেল থাকে সেগুলো দিয়ে করলে এই ঝামেলাটা হবে। কিন্তু আলিকান মালিকান তালিকান এবং বুদ্ধ আল ইসলাম ওনাদেরকে দিয়ে যদি আপনারা এই কাজটা করান সেক্ষেত্রে, এবং আরও কয়েকজন মোয়াক্কেল আছে ওয়ারাফায়না আলাকা যিকরাকের মোয়াক্কেল এরকম, যে ওনাদেরকে দিয়ে যদি আপনি জিন হত্যা করান বা যদি জিনতে আপনি পুড়িয়ে ফেলেন, সেক্ষেত্রে এটা আপনার নামের সাথে রেকর্ড হবে না, অর্থাৎ আপনি শাস্তি দেননি বা আপনি পুড়িয়ে ফেলেননি, আপনি নালিশ দিয়েছেন, এই নালিশের বিচার করেছেন আলিকান মালিকান তালিকান হুজুর বা বুদ্ধ আলাইহিস সালাম বা ওরাফায়ন আল গাজিকরাকের যে হুজুর, ওনারা বিচার করে জিনটাকে হত্যা করে ফেলেছেন। সেই হিসেবে জিনের পরিবার সরাসরি আপনার উপরে চড়াও হবে না। আপনারা যারা মুদাব্বিরি করেন আমার এই কথাটা পরীক্ষা করবেন, পরীক্ষা করে এরপরে এসে আমার এখানে কমেন্ট করে দিয়ে যাবেন। আমার এই কথাটা পরীক্ষিত বিধায় আমি আপনাদেরকে সরাসরি বলে দিলাম, আপনারা পরীক্ষা করবেন। যদি নিজেরা জিনদেরকে রোগীর শরীরে এনে, আমি মূলত রোগীর শরীরে জিন আনার পক্ষপাতী না, এক্ষেত্রে রুগীটারও ক্ষতি হয়। যে এলাকার মাঝে রোগীর শরীরে জিন আনবেন সে অনেক উল্টাপাল্টা কথা বলে, নোংরা বিশ্রী কথা বলে, আশপাশের লোকজন শুনলে খারাপ ভাবতে পারে, আর এটা কোনো প্রয়োজন নেই। এজন্য আমি রোগীর শরীরে জিন আনার ব্যাপারে আমি পক্ষপাতী না। একবার জিন আনলে রোগীর শরীরের গেটটা ওই জিন চিনে ফেলে, ভবিষ্যতে ওই জিনটা ছাড়াও অন্যান্য জিনও ওই গেটটাকে ব্যবহার করতে পারে।
এজন্য আপনারা রোগীর শরীরে জিন আনাটা হচ্ছে এটা একটা খুবই নিম্নমানের ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টটার প্রয়োজন নেই। আপনারা মোয়াক্কেলের মাধ্যমে রোগীর চোখে হয়তো জিন আনবেন, কিংবা নকশাতে জিন আনবেন, কিংবা আপনার যদি কাশ খোলা থাকে আপনি আপনার কাশফের মাধ্যমে আপনার সামনে জিন আনবেন, এনে আপনি রোগীটাকে সুস্থ করে দিবেন। এক্ষেত্রে রোগীটার উপরও টর্চার হবে না, রোগীটার রোগীটার যেই জিন্নাতের প্রবেশ পথগুলোও ওই জিনগুলো চিনবে না, এক্ষেত্রে রোগীটাও সুরক্ষিত থাকবে। আর আপনার বাড়তি সুবিধা হচ্ছে, যেহেতু জিনটার সাথে আপনি কথা বলেননি, আপনি জেরা করেননি, কিংবা আপনি শাস্তি দেননি, কিংবা আপনি পোড়াননি, আপনি নির্যাতন করেননি, সুতরাং এই জিনটার যে পরিবার রয়েছে বা জিনের যে সর্দার রয়েছে বা ওদের যে আত্মীয় স্বজন রয়েছে, ওদের কাছেও আপনি কখনোই দোষণীয় হিসেবে থাকবেন না, ওদের কাছেও আপনি অপরাধী হিসেবে বিবেচিত হবেন না। এই জন্য আপনার রোগীর শরীরে জিন আনার প্রয়োজন নেই। আপনারা রোগীর চোখে আনবেন, কিংবা আপনার কাশফের মাধ্যমে আপনার চোখে আনবেন বা নকশাতে আনবেন, কিংবা পানিতেও আনা যেতে পারে, আংটি আছে আংটিতেও আনতে পারেন। বিভিন্ন যে অন্য মেথডগুলা, ওয়ান ডি মেথড যেটা আর কি, ফার্স্ট ডাইমেনশনের মেথড যেটা আর কি, ওয়ান ডি মেথডে আসা, ওই ওয়ান ডি মেথড আমরা হচ্ছে থার্ড ডাইমেনশনের, ওই জিন্নাতরা আলিকান হুজুর ওয়ান ডির মধ্যে আসে, আর সুরা ফাতিহার হুজুরগণ থ্রি ডির মধ্যেই আসে, থার্ড ডাইমেনশনে আসে। তো যাই হোক, ওয়ান ডির মধ্যে মানে ওয়ান ডাইমেনশনের মধ্যে আলিকান মালিকান তালিকান হুজুরদেরকে আনবেন, এনে ওনাদেরকে দিয়ে বলবেন যে হুজুর এই সমস্যা, এই রুগীটার কি সমস্যা দেখেন। তো যদি বলে যে এই ধরনের জিনের সমস্যা বা জাদু বা যেটাই বলবেন ওনারা, তো এটাকে হুজুর ঠিক করে দেন। বলার সাথে সাথে রুগী দেখতে পাবে ঠিক করে দিয়েছে সাথে সাথে। অন্য জিনের যদি ঠিক করতে সময় লাগে বিশ সেকেন্ড, ওনার সময় লাগবে দুই সেকেন্ড, ঠিক করে ফেলবে। জাদু ধ্বংস করে ফেলেন, কোথায় তাবিজ আছে ধ্বংস করে ফেলেন, এগুলো সব বলে ওই আলিকান মালিকান তালিকান হুজুরকে দিয়ে রুগীকে সুস্থ করে ফেলবেন। উনি যদি বিচার দেওয়ার পরে যদি উনি জিন হত্যা করে, আপনি শুধু এতটুকু বলবেন যে হুজুর এই জিনটা ওনাকে কষ্ট দিচ্ছে, এটাকে কি হুজুর পুড়িয়ে ফেললে ভালো হবে, নাকি ওনাকে বন্দি করে ফেললে ভালো হবে, নাকি ওকে ক্ষমা করে দিব? তখন হুজুরই বলে দিবে যে না, ও ক্ষমা পাওয়ার উপযুক্ত না, কিংবা সে সীমা লঙ্ঘনকারী, কিংবা ঠিক আছে তাকে এবারের মতো ছেড়ে দেওয়া হচ্ছে, তার কাছ থেকে আমি জবান নিয়ে নিচ্ছি, সে জীবনে কখনো রোগীর কাছে আসবে না। এ ধরনের আলিকান হুজুরি এটা করবে, এটা রুগী দেখতে পাবে, রোগীর চোখের সামনে হলে রোগী দেখতে পাবে, তুলা রাশির হলে তুলা রাশি দেখতে পাবে, আপনার যদি কাশফের মাধ্যমে হয়ে থাকে আপনিও দেখতে পাবেন। এটা হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি রোগীর শরীর থেকে জিন্নাতগুলোকে সরানোর। রোগীর শরীরে আনার বিষয়টা আপনারা যতটুকু সম্ভব এড়িয়ে চলবেন। যাই হোক, জিন বন্দি, জিন হত্যাসহ সব ধরনের শাস্তি দেয়া ও খুবই শক্তিশালী জিন ধরে আনা। জিনেদের কিছু কিছু প্রজাতি আছে, ওই ধরনের জিনদেরকে ধরে আনা যায় না। অর্থাৎ আপনি যে মোয়াক্কেলটাকে পাঠাবেন জিনটাকে ধরে আনতে, ওই মোয়াক্কেলটা অনেক সময় আমরা বলি না যে বিভিন্ন আয়াত শরীফ করলাম, বিভিন্ন নকশা দিলাম, বিভিন্নভাবে চালান করলাম, কিন্তু রোগীর শরীরে জিন আসে না।
আসে না কেন? কারণ আপনি যাকে ধরে আনতে পাঠিয়েছেন তার শক্তি কম, যাকে ধরে আনতে পাঠিয়েছেন তার শক্তি বেশি। সেক্ষেত্রে একটা কম শক্তিশালীর জিন অধিক শক্তিশালীর জিনকে ধরে আনতে পারবে না, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনি অবশ্যই আলিকান মালিকান তালিকান হুজুরকে লাগবে। আপনি তাদেরকে দিয়ে আপনি জিনেদের মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রজাতি হচ্ছে যেই জিনেরা, যেই জিনেদের কম্বিনেশন জিন, অর্থাৎ যেই জিনেদের মাঝে মারিদ এবং ইফরিদের কম্বিনেশন রয়েছে। অর্থাৎ ধরলাম কোনো জিনের বাবা হচ্ছে মারিদ, মা হচ্ছে ইফরিদ, কিংবা মা হচ্ছে ইফরিদ, বাবা হচ্ছে মারিদ। এই জিনগুলো যেগুলা, অর্থাৎ দুইটা জিনের যেই মিশ্রণে আগুনের মাধ্যমে যে জিনটা উৎপত্তি হয়, এই জিনটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী জিন এগুলো। এই জিনগুলোকে ধরে আনার জন্য এই আলিকান মালিকান হুজুরদেরকে আপনার লাগবেই। আর যদি এই জিনগুলোকে আপনি ধরে আনেনও কোনো কারণে রোগীর শরীরে, কমপক্ষে সাত থেকে আটজন লোক মিলেও আপনার রোগীটাকে ধরে রাখতে পারবেন না। তো সেক্ষেত্রে এই ধরনের ভেজাইল্লা কাজে বা এই ধরনের ঝামেলাপূর্ণ কাজে না যাওয়াটাই ভালো। আপনারা আলিকান হুজুরদের, আলিকান মালিকান তালিকান হুজুরদের দিয়ে কাজটা করিয়ে দেখবেন, এরপরে আমার এই কমেন্ট বক্সে লিখে যাবেন যে হুজুর আপনার এই পরামর্শটাই ভালো না রোগীর শরীরে জিন এনে আমরা করতাম সেটাই ভালো ছিল। আপনারা কমেন্টসে উত্তরটা লিখে যাবেন। যাই হোক, খুবই শক্তিশালী জিন ধরে আনার জন্য আপনারা ওনাদেরকে ব্যবহার করতে পারবেন। ওনারা নুরি মোয়াক্কেল হিসেবে সবসময় আমাদের সহযোগিতা করে। আর আমার যারা ছাত্র আছেন তাদেরকে আমি বারবারই বলি যে আলিকান হুজুরের সাথে আমার বিশেষ কিছু কমিটমেন্ট আছে, আপনারা আমার কথা বলে আমার ছাত্র পরিচয় দিয়ে আপনারা বলবেন। আপনারা অলরেডি আমার বিভিন্ন গ্রুপে অনেকে আপনার পোস্ট দেন, আমি দেখি যে হুজুর আপনার ছাত্র পরিচয় দিয়ে এটা বলেছি, হুজুর এটা করে দিয়েছে, ইনস্ট্যান্ট করে দিয়েছে। তো ইনশাল্লাহ আপনারা এই সার্ভিসটা পাবেন এবং আপনারা ইয়াকিন আরও ভালো রাখবেন, হুজুরের সাথে মহব্বত বাড়িয়ে ফেলবেন, আপনারা আরও বেশি উপকার পাবেন। উনি খুবই নুরি মোয়াক্কেল এবং এত ভালো যে একজন মোয়াক্কেল হতে পারে, এই আলিকান মালিকান তালিকান হুজুরদেরকে এবং চেহেল কাফের খারবাল আলাইহিস সালামকে না দেখলে আমি জানতাম না ওনার এত ভালো একজন মোয়াক্কেল এবং এত ভালো জিন হতে পারে, মানে কল্পনা করার মতো না, এত ভালো ওনারা। তো আপনারা ওনাদেরকে মহব্বত বাড়িয়ে বলবেন, উনি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবেন। আমার সাথে এটা কমিটমেন্টও আছে, আমার ছাত্ররা আমার রেফারেন্স দিয়ে এই সহযোগিতাটা নিতে পারবেন। যাই হোক, পাঁচ নম্বর টপিকের মূল বিষয়টা আলোচনা করেছি। এখন একটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা রোগীদেরকে চিকিৎসা করেন বিভিন্ন তেল, পানি, কালো জিরা, গোলমরিচ, মধু পড়া বা পানি পড়া বা তেল পড়া বা যেটাই দেন, এরপরে আপনারা এক তিন মিনিটের একটা মোরাকাবা শিখিয়ে দিবেন। মোরাকাবাটা হচ্ছে এইরকম, একটা কাগজের মাঝে প্রথমে আপনি আলিকান মালিকান তালিকান এর আমেল হবেন, আমেল হয়ে এরপর আপনি চিকিৎসাটা পুরোটা তো আমেল তো হয়েই গেলেন, এখন যে কোনো রোগীর চিকিৎসা করালেন, আপনি সব কিছু দেওয়ার পর বিভিন্ন রকমের তেল পানি বা যেটাই দেন রোগীটাকে, বা তাবিজ দিয়ে দিবেন বা যাই দিবেন, কি কি তাবিজ দিবেন সেটা আমি আলোচনার সামনে আসবো। আলিকান মালিকানের কিছু তাবিজ আছে, এগুলো দিলেই আপনার রোগী সুস্থ হয়ে যাবে। সামনে আসবে আলোচনাগুলো ইনশাল্লাহ, পরবর্তী যে কোনো পয়েন্টে আলোচনা আসবে এগুলো। আমি তাবিজগুলো অলরেডি দেখিয়ে দিব আপনাদের।
তো যাই হোক, এই দেওয়ার পরে তিন মিনিট একটা আমল শিখিয়ে দিবেন। এশা বলবেন যে এশার নামাজের পরে আপনি চোখ খোলা রেখে বা চোখ বন্ধ করে আপনি একটা আগরবাতি জ্বালাবেন এবং আপনি বলবেন যে, যেহেতু আপনি আলিকান মালিকানের আমেল, আপনি একজন মুদাব্বির, আপনি বলবেন যে আমার নাম ধরে রুগী যেন বলে, মানে আপনার নাম ধরলাম আব্দুর রহিম, আপনি বলবেন যে আপনি রুগীকে বলে দিবেন যে রুগী যেন এশার নামাজের পর বসে বলে যে হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আব্দুর রহিম হুজুরের কাছে গিয়েছিলাম, উনি আলিকান মালিকান তালিকান হুজুরদেরকে ডেকে আমাকে রেফারেন্স করে দিয়েছেন, ওনারা আমাকে নজর রাখেন। আল্লাহ পাক আমি আপনার কাছে আর্জি করছি আলিকান মালিকান তালিকান হুজুরকে আমার আমার সামনে আনুন। এটা বলে এরপর আপনি আলিকান মালিকান হুজুরকে আদেশ দিবেন যে আলিকান মালিকান তালিকান হুজুরকান আপনার আল্লাহ পাকের আদেশে আমার আমার এখানে আসুন, আমি আব্দুর রহিম হুজুরের কাছে আপনার উনি রেফার করেছে, আপনি আমার কাছে আসুন। এভাবে এক মিনিট ধরে খালি ডাকবে যে হুজুর আমার কাছে আসুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর আমার কাছে আসুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর আলিকান মালিকান তালিকান হুজুর আমার কাছে আসুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক মিনিট ডাকার পরে নিশ্চিতভাবেই নিশ্চিতভাবেই আলিকান মালিকান হুজুর ওখানে অবস্থান করছেন। তখন রোগী বলবে যে হুজুর আমার এই সমস্যা। এক তো আপনি মুদাব্বির হিসেবে যা দেওয়ার তো দিয়ে দিয়েছেনই রোগীকে, সেটা যা যা প্রয়োজন দিয়েছেন, তাবিজ বা বিভিন্ন দ্রব্য, পানি টানি আবি জাবি যা দিয়েছেন, এরপরও আপনি মোরাকাবাটা শিখিয়ে দিবেন। বলবেন যে এই প্রথমে এক মিনিট ডাকবে, সালাম দিবে, আল্লাহ পাকের নির্দেশের দোহাই দিবে, এরপরে বলবে হুজুর আমার এই সমস্যার জন্য আমি আব্দুর রহিম হুজুরের কাছে গিয়েছিলাম, আমার এরকম জাদু, শরীরের মধ্যে জিন, শরীরের মধ্যে সেহের, মাথার মধ্যে জিন হাঁটে, পায়ের মধ্যে জিন খোঁচা দেয়, ঘুমের মধ্যে জিন আসে, এটা খাওয়ায়, হুজুর আপনি আমাকে আল্লাহর ওয়াস্তে, আল্লাহ পাকের হাবিবের ওয়াস্তে এবং সুলাইমান ইসলামের ওয়াস্তে আপনি আমাকে আমাকে সন্তানের মতো আদর দিয়ে আমাকে সুস্থ করে দেন। এই কথাটা আবার বলবে এক মিনিট। প্রথমে এক মিনিট ডাকবে, পরবর্তী এক মিনিট বলবে, এর পরবর্তী এক মিনিট বলবে যে হুজুর আপনি আমার কাজটা করে দিয়েছেন, কাজ হয়েছে না না হয়েছে এত কিছু বোঝার দরকার নেই, আপনার রুগী ওইটাই বলবে হুজুর আপনি কাজটা করে দিয়েছেন, এর জন্য আল্লাহ পাকের শুকরিয়া করছি, আল্লাহ পাকের হাবিবের শুকরিয়া করছি, আপনার শুকরিয়া করছি, সুলাইমান ইসলামের শুকরিয়া করছি, হুজুর আমার প্রতি আপনার ভালোবাসাটা বাড়িয়ে দিন, আপনার প্রতি আমার ভালোবাসাটা বাড়িয়ে নিন হুজুর, দুজন যেন দুজনকে ভালোবাসে এভাবে মনের মধ্যে করে দিন হুজুর। এক মিনিট আবার এটা বলবে, এরপরে বলবে হুজুর তাহলে এখন চলে যান, আমি আবার আগামীকালকে আপনাকে ডাকবো, এটা বলে সালাম দিয়ে দিবে। এই তিন মিনিট একটা মোরাকাবা শিখিয়ে দিবেন। আপনারা এটা প্রয়োগ করেন, আমার ছাত্রদের এটা অলরেডি প্রয়োগ করা আছে, আমার যে ছাত্ররা এটা প্রয়োগ করেছেন তারা তাদের জন্য আদেশ, আপনারা কমেন্টসই লিখবেন যে হুজুর আমরা এটা প্রয়োগ করেছি এবং ফল পেয়েছি। ফল না পেলেও লিখবেন যে হুজুর ফল পাইনি, আপনি মিথ্যা কথা বলেন, এটাও লিখবেন, যেটা সত্য সেটাই লিখবেন। যাই হোক, আর যারা ফল পেয়েছেন অবশ্যই পাবেন আমি জানি, যারা পাবেন তারা কমেন্টসই লিখবেন যে হুজুর আপনার আমি আমরা এই পদ্ধতিটা ব্যবহার করি আপনার দোহাই দিয়ে এবং আমরা উপকার পাই, এটা আপনারা লিখবেন, আমার ছাত্রদের প্রতি আদেশ রইল।
তো এটা আপনারা যারা যে কোনো মুদাব্বির তাদের জন্য আমি বলে দিলাম, আপনারা এই প্রয়োগ করবেন, তিন মিনিটের মোরাকাবাটা শিখিয়ে দিবেন, এরপরে পানি তেল যা যা দিবেন দিবেন। আপনি জেনে রাখবেন, আপনি জেনে রাখবেন, আপনি অবশ্যই জেনে রাখবেন, ওই রোগী যদি আল্লাহ পাকের পক্ষ থেকে মরণ রোগে আক্রান্ত নির্দেশ না থেকে থাকে অবশ্যই রোগীটা সুস্থ হবে। আমি বলে রাখলাম, আপনারা আমলটা করেন, আজকে থেকে একশোটা রোগীর উপর প্রয়োগ করে এরপরে এসে আমার এই কমেন্টসের মধ্যে লিখে যাবেন যে আপনি ফলস কথা বলেন, আপনি বানিয়ে কথা বলেন, আপনি মিথ্যা কথা বলেন। যদি না হয় আপনি কথা লিখে যাবেন, আর যদি হয় আল্লাহর ওয়াস্তে আপনি এটাও লিখে যাবেন যে হ্যাঁ হুজুর আপনার পরামর্শটা দিয়েছি, আলিকান মালিকান তালিকান হুজুরগণ আসলেই সহযোগিতা করেন। এই কারণে এটা লিখে যাবেন, আমাকে দেখানোর জন্য না যে এই লেখাটা আরও দশটা লোক পড়বে, তারা বুঝবে যে আমলটা কতটা কার্যকারী। এই আমলগুলো আমাদের দেশের মুদাব্বিররা আসলে বোঝে না, ওরা নর্মালি যা বোঝে সেগুলো দিয়ে চিকিৎসা করে, কিছু বইয়ের মধ্যে কিছু আমল আছে এগুলো দিয়ে চিকিৎসা করে। আসলে চিকিৎসার ধরনটা অন্যরকম। কিছু শক্তিশালী মোয়াক্কেলের সাথে গভীর নেসবত করলে চিকিৎসা করার জন্য আপনাকে প্রয়োজন হয় না। একটা জিনিস মনে রাখবেন, কোনো শক্তিশালী লোক নিজে অস্ত্র বহন করে না, কোনো প্রেসিডেন্ট নিজে অস্ত্র বহন করে না, একটা এলাকার যে ডিসি সে নিজে অস্ত্র বহন করে না, তাদের সাথে বডিগার্ড থাকে, তাদের সাথে বিভিন্ন রকমের প্রোটেকশন দেওয়ার জন্য টিম থাকে। তা আপনি আমাদের দেশের মুদাব্বিরদের সবচেয়ে বড় ভুল হচ্ছে নিজেরা তারা চেষ্টা করে চিকিৎসা করতে, এই কারণে তারা রুহানিয়ত দুর্বল, হাসিলও করতে পারে না, চিকিৎসাও করতে পারে না এবং নিজেরাও বড় কিছু করতে পারে না। কিন্তু যদি সে বড় শক্তিশালী অবস্থায় গিয়ে সে যদি প্রোটেকশন টিম তৈরি করে ফেলে, শক্তিশালী মোয়াক্কেলদেরকে কানেক্টেড করে ফেলে, তারা যদি তাকে এসব প্রোটেকশন দেয় এবং তার কাজগুলো করে দেয়, এটা হচ্ছে সবচাইতে ভালো বুদ্ধি এবং সবচাইতে কার্যকরী বুদ্ধি। এবং এই বুদ্ধিটাই মূলত হযরত সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে আমাকে সাজেশন দেওয়া। আপনারা এটা প্রয়োগ করবেন, প্রয়োগ যদি আপনারা ব্যর্থ হন তখন আমাকে এই কমেন্টস লিখেন, অসুবিধা নেই, আপনারা আমাকে অপমান করে দিয়ে যাবেন যদি আমার এই কথাটা ফলস হয়। আর শুদ্ধ হলে আপনারা লিখে দিয়ে যাবেন, যাতে করে আরও দশটা লোক জিনিসটা দেখে, জানে, বুঝে এবং এ ব্যাপারে আমল করার জন্য উৎসাহী হয়। আজকে আলোচনা এ পর্যন্ত। ইনশাল্লাহ আমি আগামীকালকে যে কোনো ধরনের সেহের বা জাদু বান্টনা ধ্বংস করার কিছু নকশা দিব। এই নকশাটা কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে রোগীটা সুস্থ হবে এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আমি আলোচনা করব। আমার এই আলোচনাটা, আজকে যে আলোচনা করেছি, আলোচনাটা একশো ভাগ শুদ্ধ, এক পার্সেন্টও অশুদ্ধ না। তবে আমার কথা, আমার বাচন ভঙ্গি, আমার বোঝানোর মধ্যে ভুল থাকতে পারে। অনুগ্রহ করে আপনারা এটা আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন, মার্জনীয় হিসেবে দেখবেন। আমার জন্য ভুল না হয় আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমত করতে পারি এজন্য দোয়া করবেন। আপনারা আমাকে যেন ভালোবাসেন, আমিও যেন আপনাদেরকে ভালোবাসি এজন্য দোয়া করবেন। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের সকলকে কবুল করেন, নুরি মুদাব্বির হিসেবে, ভালো মানুষ হিসেবে, রহমত প্রাপ্ত মানুষ হিসেবে যেন আমাদের সকলকে কবুল করেন। আমি আপনাদের জন্য এই দোয়াটা করি সবসময়, আপনারা আমার জন্য এই দোয়াটা করবেন। সকলেই আমরা সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।